নমস্কার, Trinayani লাইফস্টাইলের আবার একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ অনেক দিন পরে আমি একটা রান্নার ভিডিও বানাচ্ছি। তো অনেক দিন হয়ে গেল এই ধরনের কোনো ভিডিও আমি বানাইনি, আসলে সময় হয়ে ওঠে না খুব একটা। তো যাই হোক, আজকে আমি বানাবো স্প্রিং রোল। তো আমি এখানে স্প্রিং রোলের জন্য আটা নিয়ে নিয়েছি। ঘরে ময়দা ছিল না, তাই আটা দিয়েই বানাবো স্প্রিং রোল। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, আটা দিয়ে খুব একটা খারাপ হয় না। কিন্তু আমি এখানে সাদা আটা ব্যবহার করেছি আর একটা মিডিয়াম do তৈরি করে ওটা আমি রেস্টে রেখে দেবো। ঘরে তিনটে ডিম ছিল, তাই হঠাৎ করেই বাড়ি এসে ঠিক করলাম আবার একটা রুটি তরকারি আলাদা আলাদা বানাবো, তার থেকে এরকম একটা কিছু বানিয়ে নিই। তো সেই জন্য আমি আটাটা মাখা হয়ে গেছে। তো এবার আমি কিছু সবজি কেটে নেব পুরের জন্য। তো তার জন্য আমি এখানে একটা পেঁয়াজ কেটে নিলাম, অল্প একটু আদা কেটে নেব কুচো কুচো করে, অল্প একটু রসুন আর একটা টমেটো আর অল্প দু তিনটে মতো কাঁচা লঙ্কা আমি একদম ছোটো ছোটো করে কেটে নেব। তো ছোটো মেয়ের এখন পরীক্ষা চলছে, তাই ও বারবার আসছে আর উঁকি দিয়ে চলে যাচ্ছে, এখানে থাকতে পারছে না। ও এই ধরনের কোনো রান্না হলে ও বসে বসে দেখে, আমাকে হেল্পও করে, কিন্তু এবারে সেটা করতে পারছে না, বারবার আসছে আবার পড়তে হবে তাই চলে যাচ্ছে। তো আমার সবজি মোটামুটি এখানে কাটাই হয়ে গেছে সব। এবার আমি একটা পুর বানিয়ে নেব। তার আগে আমি একটা ঘোল বানিয়ে নেব, যেটা স্প্রিং রোলের আঠার কাজ করবে। তো তার জন্য আমি এখানে এক চামচ মতো আটা নিয়ে নিলাম আর বেশ কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে এটা ভালো করে মিক্স করে একটা ঘোল তৈরি করে নিয়েছি। তো আমার মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে। এইবার আমি কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে আর তিনটে ডিমের মতো পরিমাণ মতো অল্প একটু নুন দিয়ে আমি তিনটে ডিম দিয়ে একটা ডিম ভুজি বানিয়ে নেব। একদম কুচো কুচো করে বানাবো, তা না হলে পুর দিতে খুব অসুবিধা হবে। তো আমি এখানে তিনটে ডিম একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো তারপর খুব একটা বেশি নাড়াচাড়া করব না, একটা পিঠ প্রথমে হতে দেবো, তারপর আস্তে করে উল্টে দেবো, তারপর ডিমগুলো কুচো কুচো করে ভুজি করে নেব। কারণ প্রথমেই যদি আমি নেড়ে নেড়ে দিই তাহলে খুন্তির মধ্যেই লেগে যায় ডিমগুলো, তো সেই জন্য এইভাবে আমি করব। তো ডিমগুলো একদম এরপর আমি কুচো কুচো করে নেব। তো বড় মেয়ের মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, তাই ও আমার কাছেই বসেই ছিল, ও আমাকে প্রচুর হেল্প করছে আর এই ভিডিওটাও ওই বানিয়ে দিচ্ছে। ডিমটা হয়ে গেছে, এবার আমি ডিমটা নামিয়ে নেব। তো যাই হোক, ডিম ভুজি হয়ে গেছে। তো এবার পুর বানানোর জন্য আমি সাদা তেলের মধ্যে অল্প একটু রসুন কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আদা কুচিগুলো। তো এগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজগুলো।
পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো এখানে টমেটো কুচোগুলো, আর অল্প একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য। তো টমেটোটা দিয়ে একটুখানি অল্প একটু নাড়াচাড়া করতে টমেটোগুলো প্রায় হয়েই এসছে। তো এবারে আমি দিয়ে দেবো অন্যান্য মশলাগুলো যেগুলো আমি এখানে দেবো পুরেতে। তো তার জন্য আমি অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আমি। মাঝে মধ্যে এই ধরনের খাবার করলে মেয়েরাও খুব খুশি হয়ে যায়, আর আমার তো নিজেরও খুবই ভালো লাগে এই ধরনের খাবার। তো গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ডিম ভুজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর সব শেষে যেটা দেবো সেটা হচ্ছে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে, যার জন্য স্প্রিং রোলের টেস্টটা আরও বেড়ে যায়। তো সেই জন্য আমি একটা ম্যাগি মশলার বেশিরভাগটাই আমি দিয়ে দিলাম। তো অল্প একটু নাড়াচাড়া করে আমি পুরটা নামিয়ে নেব। তো আমার পুর একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে পুরটা দিয়ে। তো এবার আমি রোলগুলো বানিয়ে নেব। তার জন্য আটাটা দিয়ে আমি ছোট ছোট লেচি কেটে নিলাম। মেয়েকে বললাম আমি এক হাতে করতে গেলে সব তো আঁশ হয়ে যাবে, আবার চাকি বেলনা সব আমায় মাজতে হবে, ধুতে হবে। তো সেই জন্য ওকে বললাম যে তুই রুটিগুলো একটু বেলে দে আর আমি পুর ভরে নেবো। তো সেই মতো মেয়ে রুটিগুলো বেলে দিচ্ছিলো, বেলে বেলে একটা প্লেটের ওপর রাখছিল, আর আমি পুর ভরে ভরে রোলগুলো একটা একটা করে বানিয়ে নিচ্ছিলাম। মান্তু মাঝে মধ্যে আমাকে এই ব্যাপারে সাহায্য করে, তো ভালোই বেলতে শিখেছে, কি বলুন। তো ভালোই দেখলাম রুটিগুলো বেলছিল। আর আমি প্রত্যেকটা রুটিতে প্রথমে ওই যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম, প্রথমে ঘোলটা মাখিয়ে নিচ্ছিলাম, তারপর পুরটা দিয়ে আমি দুদিক থেকে ভাঁজ করে নিয়ে তারপর রোলটা গুটিয়ে দিচ্ছিলাম। এইভাবে প্রত্যেকটা রোল আমি এইভাবে করে নিলাম। তাতে কি হয়, ওই ঘোলটা দেওয়ার জন্য মুখগুলো একদম আটকে যাচ্ছিল, তো এখানে ভাজার সময় খোলার আর কোনো ভয় রইল না। তো এই একইভাবে আমি প্রত্যেকটা রোল বানিয়ে নিলাম।
ভেবেছিলাম যে রুটি তরকারি আলাদা করে করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, এটা ঝটপট করে নেবো, কিন্তু না, দেখলাম যে সব কিছু রেডি করে নিয়ে করতে অনেকটাই সময় লেগে গেল। এর থেকে রুটি তরকারি করলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত। তো যাই হোক, খেলাম তো ভালো, এটাও তো বলতে হবে। তো যখন দেখলাম সব রোলগুলো আমার মোটামুটি রেডি হয়ে গেছে, তো তেল অল্প গরম করে আমি রোলগুলো একটা একটা করে দিয়ে দিলাম। খুব বেশি তেলটা গরম করিনি, তাহলে আবার ভিতরে কাঁচা থেকে যাবে। তেল অল্প গরম করে একদম লো ফ্লেমে আমি রোলগুলো সব ভেজে নেব। অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে আমি রোলগুলো সব ভেজে নিয়েছি। গ্যাস কিন্তু মানে একদম লো ফ্লেমেই রাখতে হবে, জোরে দিলে কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে। তো ওই জন্য একদম আস্তে আস্তে দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে ভেজেছি, তাই খুব মানে মুচমুচে হয়েছিল রোলগুলো। একদম প্রথম যে রোলটা বানিয়েছিলাম ওটা দুই মেয়েকে আমি প্রথমেই ভাগ করে দিয়ে দিলাম। এই দেখো ভিতরে একদম পুরো ঠাসা। প্রত্যেকটা রোল দেখতে খুবই সুন্দর হয়েছে, আর শুধু দেখতেই নয়, খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনারাও এরকম বাড়িতে ট্রাই করতে পারেন মাঝে মধ্যে। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে এই ধরনের খাবার খেতে, আমার মেয়েরা তো ভীষণ ভালোবাসে। তো আজকের এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।